আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala three sixty ফাইভের সঙ্গে। বাংলা বিশটি প্রশ্ন উত্তর এবং সুন্দর ব্যাখ্যা সহ আলোচনায় আপনাদেরকে স্বাগতম। কোন রাজবংশের আমলে চর্যাপদ রচনা শুরু হয়? কোন রাজবংশের আমলে? ক পাল বংশের আমলে। দৌলত উজির বাহরাম খান কোন অঞ্চলের মানুষ ছিলেন? ঘ চট্টগ্রাম অঞ্চলের মানুষ ছিলেন। বাংলা ভাষার ইতিবৃত্ত কে রচনা করেন? খ মোহাম্মদ শহীদুল্লাহ। বাংলা ভাষার ইতিবৃত্ত মোহাম্মদ শহীদুল্লাহ। মুক্তিযুদ্ধের নাটক কোনটি? মুক্তিযুদ্ধভিত্তিক নাটক গ কি চাহ শঙ্খচিল। বাংলা লিপির উৎস কি? ঘ ব্রাহ্মী লিপি। নিচের কোনটি নিত্য স্ত্রীবাচক শব্দ? ক এও। এও হল নিত্য স্ত্রীবাচক শব্দ। রাত্রি এর সমার্থক শব্দ নয় কোনটি? ঘ বারিদ। আট নম্বর, গীতাঞ্জলি এর সন্ধিবিচ্ছেদ কোনটি? খ গীত প্লাস অঞ্জলি গীতাঞ্জলি। উংম ইঙ মধ্যাহ্ন ডট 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 ধারার পরবর্তী অক্ষর কি হবে? গ দন্তন্য। দশ নম্বর, যে বর্ণ বা বর্ণ সমষ্টি ধাতু বা শব্দের পরে যুক্ত হয়ে নতুন শব্দ গঠন করে তাকে বলে তাকে বলা হয় ঘ প্রত্যয়। সমাসবদ্ধ পদের অংশগুলো বিচ্ছিন্ন করে দেখবার জন্য কোন চিহ্ন ব্যবহৃত হয়? ঘ হাইপেন। সমাসবদ্ধ পদের অংশগুলো বিচ্ছিন্ন করে দেখবার জন্য ব্যবহৃত হয় হাইপেন। তেপান্তর কোন সমাসের উদাহরণ? তেপান্তর দ্বিগু সমাসের উদাহরণ। তোমার নাম কি? এখানে কি কোন প্রকারের পদ? তোমার নাম কি? গ সর্বনাম পদ। অজমূর্খ শব্দের অজ অজমূর্খ শব্দের অজ কোন জাতির উপসর্গ? খ বাংলা উপসর্গ। লুঙ্গি শব্দটি কোন দেশি শব্দ? লুঙ্গি ক বর্মী শব্দ। ষোলো নম্বর, জিজ্ঞাসিব জনে জনে বাক্যে নিম্নরূপ শব্দটি কোন কারকে কোন বিভক্তি? জিজ্ঞাসিব জনে জনে ক কর্মে সপ্তমী বিভক্তি। অরণ্যে রোদন বাগধারাটির অর্থ কি? ঘ নিষ্ফল আবেদন। অরণ্যে রোদন বাগধারাটির অর্থ হল নিষ্ফল আবেদন। লিপ্সা শব্দ দ্বারা কি বোঝায়? ক লাভ করার ইচ্ছাকে বলা হয় লিপ্সা।
অনিষ্ট এর বিপরীত অর্থবোধক শব্দ কোনটি? খ ইষ্ট। কোনটি সঠিক বানান? খ ঔজ্জ্বল্য, ঔ বর্গের জয় জয় ব লয় দাফাল ঔজ্জ্বল্য। এবার ব্যাখ্যা সহ আলোচনা। কোন রাজবংশের আমলে চর্যাপদ রচনা শুরু হয়? চর্যাপদ রচনা শুরু হয় পাল রাজবংশের আমলে। পাল সাম্রাজ্যের সময় সাতশো পঞ্চাশ থেকে এগারোশো একষট্টি সাল পর্যন্ত। দৌলত উজির বাহরাম খান কোন অঞ্চলের মানুষ ছিলেন? দৌলত উজির বাহরাম খান চট্টগ্রাম অঞ্চলের মানুষ ছিলেন। তিনি চট্টগ্রামের ফতেয়াবাদ কিংবা জাফরাবাদে জন্মগ্রহণ করেন। তার বিখ্যাত সাহিত্যকর্ম লাইলি মজনুর প্রণয় কাব্য, ইমাম বিজয়, জঙ্গনামা, মর্সিয়া সাহিত্য। বাংলা ভাষার ইতিবৃত্ত কে রচনা করেন? বাংলা ভাষার ইতিবৃত্ত গ্রন্থটি রচয়িতা ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। তার অন্যান্য উল্লেখযোগ্য গ্রন্থ ভাষা ও ভাষা সাহিত্য, রুবাইতি ওমর খৈয়াম, বাংলা সাহিত্যের কথা, ব্যাকরণ পরিচয় ইত্যাদি। মুক্তিযুদ্ধের ভিত্তিক নাটক কোনটি? কি চাহ শঙ্খচিল মমতাজউদ্দিন আহমেদের মুক্তিযুদ্ধ ভিত্তিক নাটক। কি চাহ শঙ্খচিল মমতাজউদ্দিন আহমেদের মুক্তিযুদ্ধ ভিত্তিক নাটক। তার আরেকটি বিখ্যাত মুক্তিযুদ্ধ ভিত্তিক নাটক হল বকুলপুরের স্বাধীনতা। বাংলা লিপির উৎস কি? বাংলা লিপির উৎস ব্রাহ্মী লিপি। ব্রাহ্মী লিপির রূপ হল তিনটি: সারদা, নাগর ও কুটিল। বাংলা লিপি এসেছে ব্রাহ্মী লিপির কুটিল রূপ থেকে। বাংলা লিপির কার্য শুরু হয় পাল শাসন আমলে বা পাল শাসন আমল থেকে। নিচের কোনটি নিত্য স্ত্রীবাচক শব্দ? এও এও নিত্য স্ত্রীবাচক শব্দ, এর কোনো পুরুষবাচক শব্দ নেই। এছাড়াও কিছু নিত্য স্ত্রীবাচক শব্দ বিধবা, ললনা, সপত্নী, অঙ্গনা, দাই, বাইজি, শাকচুন্নি, কুলটা, সতী, অসূর্য স্পর্শা, অরক্ষিণিয়া, বীরাঙ্গনা। রাত্রি এর সমার্থক শব্দ নয় কোনটি? বারিদ শব্দটি রাত্রি এর সমার্থক শব্দ নয়। বারিদ শব্দটি মেঘ, জলদ, জলধর, নীরদ ইত্যাদির সমার্থক শব্দ। গীতাঞ্জলি এর সন্ধিবিচ্ছেদ কোনটি? গীতাঞ্জলির সন্ধিবিচ্ছেদ গীত প্লাস অঞ্জলি, গীতাঞ্জলি। এটি একটি স্বরসন্ধি। উঙ্গ ইঙ মধ্যাহ্ন ডট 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 ধারার পরবর্তী অক্ষর কি হবে? দন্তান্ন। এই ধ্বনিগুলোকে নাসিক্য ধ্বনি বলা হয়। যে বর্ণ বা বর্ণ সমষ্টি ধাতু বা শব্দের পরে যুক্ত হয়ে নতুন শব্দ গঠন করে তাকে কি বলে? যে বর্ণ বা বর্ণ সমষ্টি ধাতু বা শব্দের পরে যুক্ত হয়ে নতুন শব্দ গঠন করে তাকে প্রত্যয় বলে। যেমন চল প্লাস অন্ত চলন্ত। অন্যদিকে যে সকল অর্থহীন শব্দাংশ শব্দের শুরুতে বসে নতুন শব্দ গঠন করে তাকে উপসর্গ বলে। যেমন অ প্লাস জানা, অজানা ইত্যাদি।
সমাসবদ্ধ পদের অংশগুলো বিচ্ছিন্ন করে দেখবার জন্য কোন চিহ্ন ব্যবহৃত হয়? সমাসবদ্ধ পদের অংশগুলো বিচ্ছিন্ন করে দেখানোর জন্য হাইফেন চিহ্ন ব্যবহৃত হয়, যেমন মা, মা বাবা, দা, দা কুমড়া ইত্যাদি। হাইফেন চিহ্নের থামার প্রয়োজন নেই। তেপান্তর কোন সমাসের উদাহরণ? তেপান্তর তিন প্রান্ত তিন প্রান্তের সমাহার, এটি দ্বিগু সমাসের উদাহরণ। তেপান্তর ছাড়া পরপদে অন্তর যুক্ত সব সমাসই নিত্য সমাস, যেমন দেশান্তর, বাক্যান্তর, রূপান্তর ইত্যাদি। তেরো, তোমার নাম কি? এখানে কি কোন প্রকারের পদ? তোমার নাম কি? এখানে কি সর্বনাম পদ? সর্বনাম পদ বিশেষ্যের পরিবর্তে ব্যবহৃত হয়। অজ মূর্খ শব্দের অজ কোন জাতের উপসর্গ? অজ মূর্খ শব্দের অজ বাংলা উপসর্গ। খাঁটি বাংলা উপসর্গ একুশটি। লুঙ্গি শব্দটি কোন দেশি শব্দ? লুঙ্গি বর্মী ভাষার শব্দ। বর্মী শব্দ মনে রাখার উপায়, বার্মাদের কাছে লুঙ্গি ও ফুঙ্গি জনপ্রিয় পোশাক। জিজ্ঞাসিব জনে জনে বাক্যে নিম্নরেখ শব্দটি কোন কারকে কোন বিভক্তি? জিজ্ঞাসিব জনে জনে বাক্যে নিম্নরেখ শব্দটি কর্মকারকের সপ্তম বিভক্তি। কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে যদি উত্তর পাওয়া যায় তবে তাকে কর্মকারক বলে। এখানে কাকে দ্বারা প্রশ্ন করলে উত্তর পাওয়া যায় জনে জনে এবং সপ্তমী বিভক্তি জন প্লাসে এ থাকায় শব্দটি কর্মকারকের সপ্তমী বিভক্তি। অরণ্যের রোদন বাগধারাটির অর্থ কি? অরণ্যের রোদন বাগধারাটির অর্থ নিষ্ফল আবেদন। লিপ্সা শব্দ দ্বারা কি বোঝায়? লাভ করার ইচ্ছা লিপ্সা, গমন করার ইচ্ছা জিগমিশা, ক্ষমা করার ইচ্ছা তিতিক্ষা বা চিকমিশা, ত্যাগ করার ইচ্ছা তিতিক্ষা। অনিষ্ট এর বিপরীত অর্থবোধক শব্দ হচ্ছে, অনিষ্টের বিপরীত অর্থবোধক শব্দ ইষ্ট। কোনটি সঠিক বানান? ঔজ্জ্বল্য ঔ বর্গের জয় জয় ব লয় ঔজ্জ্বল্য হল সঠিক বানান।